Good morning বন্ধুরা, আজকের দিনটা রবিবার সেকেন্ড জুন। উঠে পড়েছি বেশ অনেকক্ষণ আগে আর ফ্রেশ ট্রেশ হয়ে সোজা চলে এসেছি ফ্রিজের কাছে। না নিজের চা বানাবো বলে দুধ বের করতে ফ্রিজ থেকে অথবা আকাশের জন্য কোনো ব্রেকফাস্টের সামগ্রী বার করার জন্য আসেনি, এসেছি আজকে ওষুধ বের করতে। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, ওষুধ বের করতে, তাও আবার মিঠির। তো ওষুধটা ওর ফ্রিজে রাখারই কথা, তাই জন্য ফ্রিজে রেখেছিলাম, কারণ গতকাল থেকে এই ওষুধটা চলছে। আর মিঠি এখানে শুয়ে রয়েছে অনেকক্ষণ, নাহলে ও আমাদের সাথে সাথে উঠে যায়। আর আকাশ গেছে বাজারে, তো ওকে চলো তোমাদের সাথে সামনের থেকে দেখা করাই। আর আমার youtube বন্ধ রাখার মেন কারণ মিঠি। বেশ অনেক দিন ধরে মিঠির শরীরটা খুবই খারাপ যাচ্ছিল, মানে ওর বাচ্চাদের এমনটা হয়ে থাকে কিছুদিনের মধ্যে কমে যাবে এই ভেবেই ঘরোয়া ওষুধ, মানে যেটা ওর পিডিয়াট্রিশিয়ানের ওষুধ ছিল এই রোগের, সেটাই আমি ওকে খাওয়াচ্ছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। পুরো ব্লগটা দেখতে থাকো, আমি তোমাদেরকে সমস্ত কথা ডিটেলসে বলবো। তার আগে আমার বন্ধুদেরকে আজকের ব্লগে welcome জানাতে হবে। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই সুস্থ আর ভালো আছে। তোমাদেরকে আমাদের চ্যানেলের আর একটা নতুন ব্লগে welcome জানাই। রিকোয়েস্ট করবো বন্ধুরা, ব্লগটা না টেনে পুরোটা দেখবে, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো সব কিছু বলার আগে আমাকে ঝটপট আগে তোমাদের দাদার ব্রেকফাস্টটা বানাতে হবে। ও বাজারে গেছে, কেন কি আজকে বাবা লোকনাথের পুজো, একটু ফুল মিষ্টি আনতে বলেছি, সেগুলোই ও নিতে গেছে। আর এখানে আমি ততক্ষণে চটজলদি ওর ব্রেকফাস্টটা বানাতে থাকি। আর তোমাদেরকে বলি যে আমার youtube বন্ধ করে দেওয়ার কারণ কি। এক তো প্রথম কথা, আমি youtube কিছুতেই কন্টিনিউ করতে পারি না, কেন জানি না, আমি ভুল বলছি কিনা জানি না, আমার রাশির সাথে কি এই ইউটিউবটা ম্যাচিংই নেই? আমি যখনই ভাবি ইউটিউবটা মন দিয়ে কন্টিনিউ করব, কিছু না কিছু বাধা আমার লাইফে এসেই যায়। এখন আমি অনেক দিন পর, দু মাস পর ব্লগ শুরু করেছিলাম, আর তোমরা যথেষ্ট ভালোবাসা দিয়েছিলে তাতে, কিন্তু আমাকে আবার youtube বন্ধ করতে হয়েছে। ঘরে যখন একটা অসুস্থ বাচ্চা থাকে তখন সমস্ত ধ্যানই ওর দিকে যায়, কিভাবে ওর টেক কেয়ার করবো, কীভাবে ওকে সুস্থ করব, যেন পুরো মনটাই ওর দিকে পড়ে থাকে। তো এর উপরে আমি ব্লগ কী করে কন্টিনিউ করব, তাই জন্য পাঁচ ছ দিন আমার ব্লগ করা বন্ধ হয়ে গেছিলো। youtube আমার কাজ এখন আপাতত, আমার হাউস ওয়াইফ জবের পাশাপাশি এটাই আমার কাজ, এটাই আমার প্রফেশন, এটাই আমার ইনকাম সোর্স, যেটুকু ইনকাম হোক, কিন্তু কাজটা বন্ধ করে দিতে হয় বারবার, কারণ অসুস্থ বাচ্চাকে নিয়ে ভিডিও শ্যুট করা আমার ঠিক রুচিতে বাঁধে না। আর এখানে আমি চটজলদি কাজ করার চেষ্টা করছি, কারণ আকাশ এসে যাবে, আর মানে ঘড়িতে তখন অলরেডি নটা বেজে গেছে, আর আকাশ অন্য দিন নটা বাজতে দশ মিনিটে ঘর থেকে বেরিয়ে যায়। যাই হোক, দুগ্গা দুগ্গা করে ওর ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। এখন এসে ও এই দুধ রুটির পেস্ট বা স্মুদি যাই বলো না কেন এসে খেয়ে নেবে। চলো ওর খাবারটা চাপা দিয়ে রেখে দিই, আর যাতে ও এসে কোনো রকম দেরি না করে খেয়ে নিতে পারে। কাজে যাওয়ার আগে পর্যন্ত আকাশের রুটিনকেও কিছু কম ভেবো না, এতটাই বিজি, এতটাই প্যাথেটিক রুটিন। কোনোদিন ওর ফুল ডে রুটিন তোমাদের সাথে শেয়ার করব। সকাল ছটা থেকে সাড়ে ছটায় ওর ঘুম ভাঙে, তারপর ওকে যেতে হয় একটা স্পেশাল জায়গায় কিছু একটা জিনিস আনতে যাওয়ার জন্য। তারপর সেটা এনে নিয়ে ওর শুরু হয় যুদ্ধ, বাইরে ঝাড়ু দেওয়া, বাজার যাওয়া, যা কিছু। আর ও একটু সাজিয়ে গুছিয়ে কাজ করা পছন্দ করে, ওই জন্য ও নর্মাল মানুষের থেকে একটুখানি সময়টা বেশি লাগে, কিন্তু কাজও প্রপার করে। আজকেও একটা আমার সুবিধা করেছে কি জানো, ঘুম থেকে উঠে ঘরে পোছাটা লাগিয়ে গেছে, এটা খুব বড় হেল্প করেছে। যেহেতু আজকে বাবা লোকনাথের পুজোটা দেবো। আকাশও রয়েছে ভীষণ তাড়ায়, তোমাদেরকে অলরেডি বললাম ঘড়িতে নটা বেজে গেছে, ওই জন্য ও একটু তাড়াহুড়োতে খাচ্ছে। আর ও কাজের জন্য বেরিয়েও গেছে। দেখো
শরীর কেমন আছে?
শরীর ভালো না, ভালো লেগে।
ভালো লাগেনি? পেট দর্দ করছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, সত্যি না মিথ্যা?
আর সত্যি।
আর আরেকটুখানি পটি হবে নাকি?
না না।
করবে? করে নাও।
আরে না।
আচ্ছা তাহলে চলো তোমাকে ফ্রেশ করিয়ে নি, ওকে?
ওকে।
সবাইকে বাই বলে দাও।
বাই।
আমি একটা ভিডিওতে কিছু মিক্সি দেখছিলাম পোর্টেবল, যেটা বিনা ইলেকট্রিকে চলে। আমি অলওয়েজ দেখতে থাকি ওর বাবার জন্য, কারণ কোথাও যাওয়া হয় না, যদি ইচ্ছাও থাকে যাওয়া হয় না, ও কি খাবে এটা ভেবে। তো ওটা মিঠি দেখে নিয়েছে। মিঠিকে ওই জন্য আমি রিকোয়েস্ট করছি, মিঠি আরেকবার বল তুই কি বললি এক্ষুনি আমাকে।
আমি যখন আমি বড় হবো না, আমি হ্যাঁ আমি মিক্সি আমি তত কিনে দেবো, আমি সাইকেল দিয়ে আমারটা।
সাইকেলে করে গিয়ে কিনে দেবে বাবার জন্য?
হ্যাঁ। হ্যাঁ, আমি কিনে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই তুমি তুমি চিকেন বানাবে না, আমি আমি আমি
আর কি কি বললো মা, তুমি অত চিন্তা করো না, আমাকে আবার বলছে আমি দেখছি দেখে। হায় রে,
আমি আমি বড় হয় না এক মাসে আমি সাইকেল দিয়ে আমি যাবো।
এক মাসে বড় হয়ে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, আর আমাকে আমাকে তুমি কি কি বললো, নাইটি কিনে দেবে বলো যে?
আমি আমি ড্রেস কিনবো তোমার জন্য, আমি নাইটি কিনবো, তারপর বাবাকে জ্যাকেট কিনবো।
জ্যাকেট? হ্যাঁ।
হ্যাঁ, তারপর তারপরকে তারপর দিদাকে আমি শাড়ি কিনবো, ঠিক আছে? তারপর দাদাকে আমি জামা কিনবো।
দাদাকে?
হ্যাঁ।
আচ্ছা, আগে হ্যাঁ
বোতা তারপর বোতাম লাগিয়ে দেবো।
দাদাকে বোতামও লাগিয়ে দেবে? আচ্ছা, আগে তো তোমাকে নিজেকে ঠিক হতে হবে, শরীরটা যে কত খারাপ পরশু দিন থেকে, হ্যাঁ না? ওআরএস খাবে তো? ওআরএস জল খেতেই চায় না, ওআরএস জল খাবে তো?
হ্যাঁ।
রে মুখটা দেখ, সে কত বোঝে মা কিসে স্যাড হচ্ছে কি না। বলে বাবালে বলো হয়ে যাচ্ছে তুমি।
হ্যাঁ।
মিঠির মুখ থেকে মিঠির শরীরের হাল প্রত্যেক দিনই আমি নিই, যবে থেকে ওর শরীরটা খারাপ যাচ্ছে। তারপরে আমি ওকে ফ্রেশ করাতে নিয়ে গেলাম আর এসে বিছানাটা গুছিয়ে দেখো বেড টেড একদম ক্লিন করে দিয়েছি। আর এখন ওকে খাওয়াতে বসেছি সাদা ইডলি উইদাউট কোনো চাটনি। তো তোমরা এতক্ষণ ওর কথা শুনে অনেকেই বুঝে গেছো ওর কী প্রবলেম আর রোগ হয়েছিল, কিন্তু যদি না বুঝে থাকো আমি বলে দিই, ওর হয়েছিল ডায়রিয়া, হয়েছিল না এখনও আছে ডায়রিয়া। ওর ফিভার একশো একের নিচে নামছে না, আর এছাড়া বমি পটি তো লেগেই আছে, পটি কাউন্টলেস মানে অগুন্তিবার পটি করেছে। তো এখনও শরীর খুবই খারাপ, আর পুরনো ওষুধে কাজ হচ্ছে না বলে ডক্টরের কাছ থেকে ওষুধও চেঞ্জ করে এখন সেই ওষুধ কন্টিনিউ করা হচ্ছে। ডাক্তার অ্যাভেলেবেল ছিল না বলে ডাক্তারের কাছ থেকে ফোন করেই ওনার ওষুধ আমি মানে ওষুধ দোকান থেকে আকাশকে দিয়ে আনিয়ে সেই ওষুধ কন্টিনিউ করেছি। জাস্ট একদিন দেওয়ার পর ওর কিন্তু অনেকটাই উন্নতি হয়েছে পুরনো ওষুধে যেটা হচ্ছিল না। তো ওর অ্যাকচুয়ালি হয়েছে বাংলা ভাষায় গদা বাংলাতে যেটা বলে আমাশা, সেটাই হয়েছে। আর তার সাথে হাই ফিভার, মানে যথেষ্ট জ্বর, ও বিছানা থেকে উঠতে পারছিল না। কিন্তু কালকে রাতের থেকে ওষুধ মানে নতুন ওষুধটা চালু হয়েছে বলে অনেকটাই বলতে নেই উন্নতি আছে। তো ব্রেকফাস্টের পর ওষুধটা ছি খাওয়ানোর ছিল, সেটা খাইয়ে দিয়েছি। আর দেখো এই দুটো নতুন ওষুধ দিয়েছে, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম।
সরি সরি বলেছিলাম।
আর এখন ওকে আমি একটু রেস্ট করতে বললাম, কারণ আমার তো ওর পাশে এখন বসে থাকলে চলবে না, আমার কাজ রয়েছে। তো ওকে আমি বললাম তুই শো, আমি তোকে একটুখানি ওআরএসের জল ভরে দিই বোতলের মধ্যে, তুই খা। তো ওআরএসের জল নিতে গিয়ে দেখো বিছানাটা এইটুকু সময়ের মধ্যে ঘেটে ঘ করে দিল। তো যাই হোক ওআরএস খাচ্ছে এটাই অনেক, কারণ ওআরএস একদমই খেতে চায় না। এখন আমি ওকে ওআরএস খাওয়াতে দিয়ে আমাদের ওই রুমটা মানে যেই রুমে অ্যাকোরিয়াম থাকে সেই রুমে এলাম। খাটের নিচে রয়েছে একটা জরুরি জরুরি জিনিস, অ্যাকচুয়ালি রয়েছে একটা জলচৌকি যেটা ঠাকুরকে পাতে মারা, এটা মাদেরই। তো এটা বের করব ভাবছি, এখানে বাবা লোকনাথকে নামিয়ে একটু আলাদাভাবে পুজো দেবো। পুজোর উদ্যোগটা কিন্তু পুরোটাই বাবার আদেশ, উদ্যোগ, ইচ্ছা তিনটেই বলতে পারো। আমি ছোটোখাটো করে দিতাম, কিন্তু বাবা পুরোটাই উদ্যোগ নিয়ে নিল পুজোর, তাই জন্য বাবার উদ্যোগেই এই পুজোটা আজকে দেওয়ার চেষ্টা করছি। তোমরা শেষ অবধি ব্লগটা দেখো আর বলো যে পুজোটা কেমন দিতে পারলাম। বাবা থাকলে লোকজন ডেকে ভোগের ব্যবস্থা করে বসিয়ে খাওয়ায়, তো সেটা তো হলো না। বিশাল বড় করে আয়োজন হয় আমাদের বাড়িতে পুজোর, কোনো একদিন ফটো শেয়ার করব তোমাদের সাথে। আর দেখো ওকে শুইয়ে আমি জল টল ভরে নিয়েছি, আর চৌকিটা নোংরা ছিল ধুয়েও নিয়েছি পরিষ্কার করে। তো এখানে মিঠিকে ঢুকে দেখলাম ও বিছানা থেকে নেমে খেলাধুলা করছে। তো চলো তোমাদেরকে দেখাই কি খেলাধুলা করছে।
ওগো কি করছো?
মাকাই বানাচ্ছি।
মা কালী, হে প্রভু ওকে ক্ষমা করো ঠাকুর। দেখি দেখি, দারুণ তো, ব্লু ঠিক মনে রেখেছে যে মা কালীকে ব্লু ব্ল্যাক দিয়ে রং করে না। হ্যাঁ,
আমার সোনা বাচ্চাটার মুখখানি একদম শুকিয়ে গেছে। স্নান টান করে রেডি করিয়ে দিয়েছি, ঘরে যেহেতু পুজো একটা ভালো জামা পরিয়েছি। তো বুঝতে পারি যে পটি হলে এই মুখ শুকনোটা স্বাভাবিক, তাও কেমন যেন একটা লাগে মুখটা দেখলে, কত চনমনে থাকে। তো এখানে দেখো আমাদের আম গাছের সামনে নিয়ে এলাম, কারণ আম গাছ থেকে এত বেশি আম পড়ছে যেটা স্বাভাবিক আর কি এই সিজনে। তো দেখে খুব আনন্দ লাগলো। অন্য টাইমে তো আমি রেন্টেড ঘরে থাকতাম অন্য বছরগুলো, তো এই বছর স্বচক্ষে দেখছি যে না আমের বৃষ্টি পড়ছে। এইটা বাইরে থাকে এই টেবিলটা ঘরের, তো এই টেবিলটার উপরে না রাখার জায়গা ছিল না, কিন্তু একটা প্রতিবেশী একজন দিদি দেখে জাস্ট আমগুলোর উপর আক্রমণ করে নিয়ে চলে গেল। জোকস অ্যাপার্ট, আমি দিয়েছি, মানে ও নিতে চেয়েছিল আমি দিয়ে দিয়েছি, কটা সরিয়ে রেখেছি। আর এই তিনটে ভালো আম বাবা লোকনাথের পুজোতে দেবো বলে সরিয়ে রেখেছি, আর বাকি এই আমগুলো আলাদা একটু বেশি পেকে গেছে। তো চলো পুজোর কিছু সামগ্রী দরকার, আমি সিংহাসন থেকে নামিয়ে দিই। আর একটা কথা মনে পড়লো, মিঠিকে ব্রেকফাস্ট করাতে করাতেও মিঠি মাঝখানে ব্রেক করে আবার পটি করতে গেছিলো, মানে ওর এত কাউন্টলেস পটি হচ্ছে।
নামবি নাকি?
ওষুধ দেওয়ার পর এটা কিন্তু ফার্স্ট টাইম হয়েছে, সকালবেলাই একবার হয়েছিল। তো দেখতেই পাচ্ছি আমি যা জিনিসপত্র নামানোর নামিয়ে দিয়েছি। তারপরে আমার স্নান টান করাও কমপ্লিট। আর পুজোতে যেই ফলগুলো নিবেদন করব সেগুলো চলো পরিষ্কার করে ধুয়ে দিই। আর ক্যামেরাম্যান কিন্তু এখন মিঠি। তো ফলগুলো ধুয়ে টুয়ে আমি একেবারে পুজো দিতে বসবো, কারণ বারবার ওঠা আর বসা আমার এই পেটের এই স্কার এন্ডোমেট্রিওসিসের জন্য খুবই মুশকিল হয়ে যায়। তাও আমি যতটা পারি চেষ্টা করি করার। এখানে দেখো ফল টল ধোয়া হয়ে গেছে। এবার আমি সোজা একটা কাজ করতে যেতে চাই, সেটা হলো বাবা লোকনাথের যেহেতু আজকে উৎসব পুজো, তো বাবা লোকনাথ কিন্তু ছিলেন মহাদেবের ভক্ত, তাই জন্য ভাবলাম মহাদেবের শিবলিঙ্গের মাথায় একবার জল ঢেলে আসি। তো সোজা চলে যাচ্ছি বেলগাছের ওই দিকে, আর সেখানেও রাখা আছে একটা ছোট্ট শিবলিঙ্গ আর নন্দী মহারাজ। তো সেখানে ভাবলাম একটুখানি ভোলেনাথকে জল ঢেলে চলে আসি আর একটু ফুল বেলপাতা দিয়ে তারপরে বাবা লোকনাথের পুজোটা শুরু করব।
দেখতেই পেলে আমি পুজো দিয়ে দিয়েছি বাবা লোকনাথের। তো এই যে পিছনে পুজো দেওয়া হয়ে গেছে। আর এবার হচ্ছে অনেকটা মানে টাইমের দিকে আমি তাকাইনি, অনেকটা দেরিও হয়ে গেছে। এবার মিঠিকে খেতে দিতে হবে, মানে আড়াইটা বেজে গেছে, সব রেডি আছে রান্না। এবার ওকে আমি খেতে দিয়ে দেবো। ওর মাছই বানিয়েছি আজকে, নিরামিষ করতে গিয়েও করিনি অনেক কিছু ভেবে, কারণ আকাশের কালকে মানে গতকাল ছিল নিরামিষ শনিবার, মানে আমিও খেয়েছিলাম। এবার আজকে যদি ননভেজ না খায়, ওর সোম মঙ্গলবারও নিরামিষ থাকে, তো টোটাল চার দিন নিরামিষ খাবে। তো ভালো অতটা খেতে পারবে না নিরামিষ, তাই জন্যই আজকে মাছ ছিল, কালকে জ্যান্ত মাছ আনা হয়েছিল মিঠির জন্য, ওটাই রাখা ছিল। ওটাকে আবার সেম কালকের মতনই কাঁচকলা দিয়ে বানিয়েছি, আলু দিয়ে কাঁচকলা দিয়ে পাতলা ঝোল, আর এছাড়া হয়েছে অড়হর ডাল। তো এবার আমরা ডিনার করে নেবো। আর এই যে মিঠি খেলছে ওখানে, আর আকাশ এই এলো এলো বলে মানে ওর আসারও সময় হয়ে গেছে। তো এরই সাথে আজকের এই আপডেট শেয়ারের ব্লগটা শেষ করছি। কেমন লাগলো আমার করা এই ছোট্ট লোকনাথ পুজোর প্রয়াস সেটাও জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। টাটা।